হ্যালো। হ্যাঁ, কে বলছেন? হ্যাঁ, বলুন। হ্যাঁ, হ্যাঁ, আপনার মেয়ের বিয়েতে আমি ছেলে ঘটকালি করেছিলাম। হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, তা আপনার হ্যাঁ, আপনার জামাইয়ের চাকরি চলে গেছে, সেখানে আমার তো কোনো হাত নেই। এটা তো অনেকেরই হয়েছে। তো এই এইটা বিষয় নয় যে আপনার মেয়ের বিয়ে দিয়ে বিয়েতে আমি ঘটকালি করেছিলাম, ভালো চাকরিওয়ালা ছেলে চেয়েছিলেন, সরকারি চাকরি ছেলে চেয়েছিলেন। সেই হিসেবে আমি সেই তেই সরকারি ছেলের চাকরি দেখে আপনার মেয়ের বিয়ের ঘটকালি করেছিলাম। তা সেখানে এখন চাকরি চলে যেতে আমার তো কোনো হাত নেই এখানে। না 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 না, আপনি বুঝুন, বোঝার চেষ্টা করুন। আপনি কিন্তু আমাকে দোষ দিতে পারেন না। আপনি একদমই আমাকে দোষ দিতে পারেন না, আমার এটা ব্যবসা। এর আগে আপনাকে ছেলে মানে ভালো ছেলের একটা অফার দিয়েছিলাম, ব্যবসায়ী ছেলে অফার দিয়েছিলাম, আপনি কিন্তু সেটা তা তাতে রাজি হননি। আপনি চেয়েছিলেন, আমাকে বাধ্য হয়ে জোর করে বলেছিলেন যে আপনি সরকারি ছেলেই আমাকে জোগাড় করে দেবেন। আমি অনেক কষ্ট করে আমি সরকারি ছেলেই আপনাকে দিয়েছিলাম। সেখানে আপনার জামাইয়ের চাকরি চলে গেছে, সেখানে আমার তো কোনো হাত নেই। না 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 না, একদম না, আপনি আমাকে দোষী করতে পারেন না, একদমই না। না, আমাকে থ্রেট করবেন না, একদমই না। এটা আমার ব্যবসা, আমি অনেকেরই বিয়ে বিয়ের সম্বন্ধ, ছেলে বলো মেয়ে বলো, অনেকেরই সম্বন্ধ করে থাকি। আমার এটা ঘটকালির আমার ব্যবসা, ঠিক আছে? এখানে সেক্ষেত্রে আমি সবাইকে সঠিক বিচার করেই সঠিক পাত্র পাত্রী আমি সবাইকে দিয়ে থাকি। সেখানে কিন্তু আপনি আমাকে দোষ দিতে পারেন না। চাকরি চলে গেছে, কার মেয়ের ডিভোর্স হয়ে গেছে, কার মেয়ে পালিয়ে গেছে, কার ছেলে অন্য বউয়ের সাথে পালিয়ে গেছে, কার মেয়ে চলে গেছে বাড়ি ছেড়ে, সেখানে এইসব নিয়ে আমার কিন্তু দোষ নেই, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে, রাখছি।